এক মুহূর্ত চোখ বন্ধ করুন। আজ আমরা Milky Way গ্যালাক্সির এক প্রান্তে বাস করি। শান্ত, নিরাপদ, দূরে দূরে নক্ষত্র। কিন্তু কল্পনা করুন, পৃথিবী যদি গ্যালাক্সির কেন্দ্রে থাকত, যেখানে কোটি কোটি নক্ষত্র ঘোরাফেরা করছে, যেখানে এক বিশাল ব্ল্যাক হোল সবকিছু শাসন করে, তাহলে কি পৃথিবীতে জীবন সম্ভব হতো? নাকি আমরা জন্মের আগেই নিশ্চিহ্ন হয়ে যেতাম? আজ Infonary তে আমরা সেই অসম্ভব কল্পনাকেই বাস্তব বিজ্ঞানের আলোতে দেখব। তো গ্যালাক্সির কেন্দ্র আসলে কি? Milky Way এর কেন্দ্র মানে শান্ত জায়গা নয়, সুন্দর রাতের আকাশও নয়, এটা একটা Cosmic Chaos zone. গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে স্যাগিটেরিয়াস এ, একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যার ভর সূর্যের চেয়ে প্রায় চার মিলিয়ন গুণ বেশি। তার চারপাশে ঘন নক্ষত্রের ভিড়, সুপারনোভা বিস্ফোরণ, ভয়ঙ্কর রেডিয়েশন, গ্যাস ও ধূলির ঝড়। এটাই গ্যালাক্সির হৃদয়। এবং এখন কল্পনা করুন, পৃথিবী ঠিক এখানেই। তো প্রথম ধাক্কা, আকাশ বদলে যাবে। আজ আমাদের রাতের আকাশে কয়েক হাজার নক্ষত্র, Milky Way একটি ফিকে দুধের রেখা। কিন্তু গ্যালাক্সির কেন্দ্রে আকাশ হবে আলোয় ভরা, নক্ষত্রে ঠাসা। দিন রাতের পার্থক্য প্রায় নেই। রাত মানেই অন্ধকার, এই ধারণা ভেঙে যাবে। আকাশ হবে এত উজ্জ্বল যে মানুষ হয়তো কখনোই আসল অন্ধকার রাত দেখত না। তো রেডিয়েশন, অদৃশ্য ঘাতক। গ্যালাক্সির কেন্দ্রে সবচেয়ে বড় সমস্যা cosmic radiation. Supernova, neutron star, black hole সব মিলিয়ে এখানে রেডিয়েশন এত বেশি যে ডিএনএ ক্ষতিগ্রস্ত হতো, কোষ টিকে থাকত না, জটিল জীবন গড়ে উঠত অসম্ভব। আজ পৃথিবী বেঁচে আছে কারণ আমরা গ্যালাক্সির প্রান্তে, তুলনামূলকভাবে নিরাপদ অঞ্চলে। কিন্তু কেন্দ্রে থাকলে জীবন জন্ম নিতেই পারত না, অথবা খুব সাধারণ ক্ষুদ্র জীবেই সীমাবদ্ধ থাকতে হতো। তো ব্ল্যাক হোলের প্রভাব কি? অনেকেই ভাবে ব্ল্যাক হোল মানেই সবকিছু গিলে ফেলা। আসলে বাস্তবতাটা আরও ভয়ঙ্কর। স্যাগিটেরিয়াস এ যদি আমাদের খুব কাছাকাছি থাকতো, পৃথিবীর কক্ষপথ অস্থির হয়ে যেত, সময়ের প্রবাহ সামান্য বদলে যেত, গ্রহের জলবায়ু দীর্ঘমেয়াদে ভেঙে পড়ত। সরাসরি টেনে নেওয়া না হলেও ব্ল্যাক হোলের গ্র্যাভিটি অ্যান্ড এনার্জি আউটপুট আমাদের স্থিতিশীলতা নষ্ট করত। সুপারনোভা, ঘন ঘন মৃত্যু সংকেত। গ্যালাক্সির কেন্দ্রে নক্ষত্র জন্মায় দ্রুত, নক্ষত্র মারা যায় দ্রুত। মানে কি? মানে সুপারনোভা বিস্ফোরণ এখানে খুব সাধারণ ঘটনা। একটি কাছাকাছি সুপারনোভা হলেই ওজোন স্তর ধ্বংস, তেজস্ক্রিয় বৃষ্টি, জলবায়ু বিপর্যয়। পৃথিবী যদি কেন্দ্রে থাকত, তাহলে এমন ঘটনা হতো বারবার। জীবন স্থায়ী হওয়ার আগেই বারবার রিসেট হয়ে যেত। তো গ্রহের কক্ষপথ স্থির থাকত না। গ্যালাক্সির কেন্দ্রে মাধ্যাকর্ষণ অত্যন্ত অস্থির, নক্ষত্র একে অপরের খুব কাছাকাছি। এর মানে পৃথিবীর কক্ষপথ বদলে যেতে পারত, ঋতু অস্থির হতো, সূর্যের চারপাশে আমাদের ঘোরা নিরাপদ থাকত না।
আজ আমাদের সৌরজগৎ এত স্থির কারণ আমরা এক কোয়াইট কসমিক সাবরুপে থাকি। তাহলে মানুষ জন্মাতই না। সবকিছু বিচার করলে উন্নত বুদ্ধিমান জীবন, সভ্যতা, মানুষ এসবের সম্ভাবনা গ্যালাক্সির কেন্দ্রে প্রায় শূন্য। হয়তো ব্যাকটেরিয়ার মতো সাধারণ জীবন বা খুব স্বল্পস্থায়ী জীব, কিন্তু ইতিহাস, শিল্প, বিজ্ঞান এসবের সুযোগই থাকতো না। তাহলে আমরা এত ভাগ্যবান কেন? কারণ আমরা আছি গ্যালাকটিক হ্যাবিটেবল জোনে, না খুব কেন্দ্রে না খুব প্রান্তে, যেখানে রেডিয়েশন কম, কক্ষপথ স্থিতিশীল, নক্ষত্রের দূরত্ব নিরাপদ। মহাবিশ্ব যেন ঠিক এই জায়গাতেই বেছে নিয়েছে জীবনের জন্য। তো এই কল্পনা আমাদের কি শেখায়? এই প্রশ্নটা শুধু বিজ্ঞান নয়, এটা একটা দার্শনিক শিক্ষা। আমরা যতটা ভাবি ততটা সাধারণ নই। আমাদের অবস্থান কাকতালীয় নয়। জীবন টিকে থাকার জন্য পরিবেশই সবচেয়ে বড় বিষয়। মহাবিশ্ব বিশাল, কিন্তু জীবনের জন্য ঠিক জায়গা খুবই বিরল। তো পৃথিবী যদি গ্যালাক্সির কেন্দ্রে থাকতো, তাহলে হয়তো আপনি থাকতেন না, আমিও থাকতাম না, এই প্রশ্নটাই কেউ করতো না। আমরা বেঁচে আছি কারণ আমরা ঠিক জায়গায় আছি। আপনি যদি আরও এমন হট if, গভীর মহাজাগতিক কল্পনা ও বিজ্ঞানভিত্তিক গল্প ভালোবাসেন, এখনই Infonary কে সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে বলুন আর কোন অসম্ভব কল্পনাটা আপনি জানতে চান। কারণ Infonary তে আমরা শুধু মহাবিশ্ব দেখি না, আমরা নিজেদের অবস্থান বুঝতে শিখি। Stay curious, stay Infonary.